যখন আপনি চেয়ারে থাকবেন তো আপনার নিয়ে আলোচনা হবে, সমালোচনা হবে, আপনি কিভাবে কাইক দিলেন, এটাকে ডাইনে দিলেন নাকি বামে দিলেন, কাইক দেওয়ার সময় আপনার পায়ে কি জুতা ছিল।
সেনাপ্রধান এবং ডক্টর ইউনূস সরকারের মধ্যে যে গোপন সমঝোতা হয়েছে, সেই সমঝোতার বিরুদ্ধে জনগণ জেগে উঠেছে। আমি মনে করি রাজপথে নামা উচিত, এই সমঝোতা উল্টে পাল্টে তছনছ করে দেওয়া উচিত।
দেশ জুড়ে একটা আলোচনা হচ্ছে, সেটা হচ্ছে সেনা কর্মকর্তাদের বিচার। বাংলাদেশে গুম সংক্রান্ত মানবতা বিরোধী অপরাধের মামলায় আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল থেকে পঁচিশ জন কর্মরত কর্মকর্তা সহ মোট পনেরো জন এখন কর্মরত কর্মকর্তা সহ পঁচিশ জন সাবেক এবং বর্তমান সেনা কর্মকর্তার বিরুদ্ধে গ্রেপ্তার পরোয়ানা জারির ঘটনা পর থেকে দেশ জুড়ে আলোচনা হচ্ছে।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগতম। তো ভিডিওর শুরুতেই ইতিমধ্যে দেখেছেন অনেকগুলো ভিডিওর অংশবিশেষ। তো দেখেই বুঝতে পারছেন যে ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ এবং আকর্ষণীয় হতে চলেছে। তো চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিওটা দেখে আসি। তো দেখার আগে বলবো, আমাদের চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে দিন এবং যারা ইতিমধ্যেই সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। তো চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিওটা দেখে আসি।
যখন আপনি চেয়ারে থাকবেন তো আপনার নিয়ে আলোচনা হবে, সমালোচনা হবে, আপনি কিভাবে কাইক দিলেন, এটাকে ডাইনে দিলেন নাকি বামে দিলেন, কাইক দেওয়ার সময় আপনার পায়ে কি জুতা ছিল, আপনি কি টাইলসের উপরে রাবারের জুতা পরে হাঁটলেন নাকি চামড়ার জুতা, যদি চামড়ার জুতা পরে হাঁটেন সেটা নিয়েও গবেষণা হবে। যেমন ধরেন পুতিনকে নিয়ে হয়, পুতিন কাকুর হাগু কেমন, আর এই কারণে আলোচনাটা কেন আসে, পুতিন পৃথিবীর যেখানে যায় তার একটা মোবাইল টয়লেট থাকে, তো তিনি হাগু করে হাগুটা আবার নিয়ে আসেন কেন, হাগুরও যেন গবেষণা করা না যায়। তার মানে আপনি যত বড় ব্যক্তি আপনার হাগামতি এগুলো নিয়েও গবেষণা হয়, শত্রুপক্ষ জানতে চায়, মানে আপনি আলোচনায় থাকবেন। এই নিউজটা আমরা কেন করলাম যে হঠাৎ করে আমাদের ডক্টর মোহাম্মদ ইউনূসের একটা আচরণে অনেকে বলছেন যেটা রহস্যজনক, আবার কেউ কেউ বলছেন যেটা স্বাভাবিক। তো আমাদের ডক্টর মোহাম্মদ ইউনূস এই মুহূর্তে আমি যখন নিউজটি করছি তিনি সম্ভবত ইতালির রোমে আছেন অথবা পৌঁছাতে যাচ্ছেন, আমার ধারণা পৌঁছে গেছেন। আপনারা জানেন যে ইতালির সফরে তিনি গিয়েছেন। তো এই সফরের আগ মুহূর্তে তিনি একদিকে গেলেন, আরেকদিকে আমাদের গণমাধ্যম নিউজ করলো ডক্টর মোহাম্মদ ইউনূস এত বছর যাবৎ যেই এলাকায় ভোট দিয়েছেন, হঠাৎ করেই তিনি তার ভোটার দেবার যে মানে ভোট দেওয়ার যে এলাকা থাকে না, যে আমি কুমিল্লার ভোটার, আমি সারা বাংলাদেশে যেখানে থেকে আমি কুমিল্লা গিয়ে ভোট দিব, আর এটা ভোটের সময় সরকারের কাছ থেকে ছুটিও দেওয়া হয় বা ব্যক্তিগত প্রতিষ্ঠানগুলো আপনার সেই অনুমতি যে ভোট দেওয়ার রাইটটা যেন ঠিক থাকে, তো এলাকায় মানুষ চলে যায়। এখন হঠাৎ করে ডক্টর মোহাম্মদ ইউনূস এটা কিভাবে হয়েছে আমি জানি না, হয়তো এটা সবার জন্যই পসিবল আছে। ঢাকার মিরপুর এলাকায় তিনি ছিলেন ভোটার, কিন্তু আপনার ঢাকার মিরপুর এলাকা থেকে স্থানান্তরিত হয়ে গুলশান এলাকার ভোটার হয়েছেন আমাদের ডক্টর মোহাম্মদ ইউনূস। মানে উন্নতি হয়েছে। মিরপুর এটা সাধারণ এলাকা, ঢাকাতে অভিজাত এলাকার বস হচ্ছে গুলশান, সেখানে হয়তো যারা ডিউটি করে তারাও একটা ক্লাসি অফিসার থাকে, কনস্টেবলগুলো ভালো থাকে। কেন? গুলশান বাংলাদেশের প্রাণ, বড় লোকদের জায়গা, মানে যত এ প্লাস ক্যাটাগরির লোক আছে তারা কোথাও না কোথাও গুলশান বনানীতেই থাকেন, তবে গুলশানে থাকেন। তো আমাদের প্রধান উপদেষ্টা তিনি এই আবেদন করছেন কবে? ফেব্রুয়ারিতে। ফেব্রুয়ারিতে আবেদন করলেও নির্বাচন কমিশনের জাতীয় পরিচয় নিবন্ধন অনুবিভাগের মহাপরিচালক এ এস এম আপনার হুমায়ুন কবির এটির অনুমোদন করেছেন বারোই অক্টোবর, মানে গতকালকে। তো বারোই অক্টোবর নির্বাচন কমিশনের জাতীয় পরিচয় নিবন্ধন অনুবিভাগের কর্মকর্তারা তারা বলছেন যে এতদিন মিরপুরের গ্রামীণ ব্যাংক কমপ্লেক্সের ঠিকানায় ভোটার ছিলেন প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস। ওনার গ্রামীণ ব্যাংক থেকে এত বছর তিনি সম্ভবত এখানে একটা ভোট কেন্দ্র আছে বা সামহাও এখানে ভোট হইতো, তিনি এই এলাকায় ভোট দিতেন। তবে নতুন করে ভোটার ঠিকানা পরিবর্তন করে ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের উনিশ নং ওয়ার্ডের আওতাধীন ঢাকা সতেরো আসনের গুলশান দুইয়ের ঠিকানায় তিনি আপনার স্থানান্তরিত হয়েছেন।
জানা যায় যে তার এই ভোটার এলাকা পরিবর্তনের প্রক্রিয়া সম্পন্ন হয়েছে। এখন কেন আসলে নিউজটা কতটুকু গুরুত্বপূর্ণ, ওই যে পুতিনের মতন আর কি, ধরেন হাগামতিও যেমন গুরুত্বপূর্ণ হয়ে যায়। এখন আমাদের প্রফেসর ইউনূস তিনি এই এলাকা থেকে ওই এলাকায় গেলেন, সাধারণ মানুষ বাসা বাড়ি জায়গা জমি কিনলে হয়তো দুই ঘন্টা জায়গা কিনছে মিরপুরে, এরপরে তো তিনি হয়তো আপনার অন্য জায়গার জায়গা কিনতে পারবেন না, তিনি লাইলা চাইলাই না মিরপুরে ওনার ভোটিং এরিয়াটা কানেক্ট করছেন। বাট আমাদের ডক্টর মোহাম্মদ ইউনূসের তার ওই রকম সমস্যা ছিল না, কিন্তু হঠাৎ করে কেন করলেন মিরপুর থেকে তিনার কি আপনার মানে ওইখানে ভোট দিতে কি কোনো সমস্যা নাকি?
নানান মহল থেকে সেনাপ্রধান ওয়াকারুজ্জামানের প্রতি কঠিন বার্তা আসছে। দর্শক, বিভিন্ন জায়গা থেকে বলা হচ্ছে যে ওয়াকারুজ্জামানকে আইনের আওতায় আনতে হবে, তার অপরাধের তদন্ত করতে হবে। বিশেষ করে জুলাই গণঅভ্যুত্থানে কারফিউ চলাকালীন সময়ে সেনাবাহিনী গণহত্যা চালিয়েছিল, সেনাবাহিনীর গুলিতে অনেকে নিহত হয়েছিল। তো সেটা কার নির্দেশ হয়েছিল? এমনকি যে হেলিকপ্টার থেকে গুলি করে শিশু হত্যা, এগুলোর সাথেও সেনাবাহিনী জড়িত, এটার তদন্ত কিন্তু চলছে। তো এগুলোর প্রেক্ষাপটে অ্যাডভোকেট তাজুল ইসলাম, আপনারা জানেন যে এই দুষ্কৃতিকারী গুম খুনে জড়িত সেনা অফিসারদের বিচারের আওতায় জানা হচ্ছে, গ্রেপ্তার করা হয়েছে বা যতটুকু ডেভেলপমেন্ট হয়েছে এটার অন্যতম অবদান অ্যাডভোকেট তাজুল ইসলাম। হ্যাঁ, প্রফেসর ইউনূসের অবদান আছে। ইউনূস নিজেও এ বিষয়ে বেশ কয়েকবার দেন দরবার করেছেন ওয়াকারের সাথে। ওয়াকার ইউনূসকে অ্যাপ্রোচ করার চেষ্টা করেছিল যে না, আইসিটিতে না, অভিযুক্ত সেনা কর্মকর্তাদের বিচার হবে মিলিটারি ট্রাইব্যুনালে, কিন্তু না, ইউনূস অনার ছিলেন এবং তাজুল ইসলামটা অনার ছিলেন। বিশেষ করে ইউনূস যতই অনার থাকুক, তাজুল ইসলাম যদি সাহসিকতা দেখাতে না পারতো, তিনি যদি দৃঢ়ভাবে এভাবে সামনে আগাতে না পারতো, তাহলে এই বিচার আমাদের দেখা লাগতো না। তাজুল ইসলামের সাহসিকতা, এমনকি তাজুল ইসলামকে ধমক দিয়েছিল, হুমকি দিয়েছিল ওয়াকার, কিন্তু সবকিছু উপেক্ষা করে তাজুল ইসলাম এই বিচার করছেন, চার্জশিট দিয়েছেন, তদন্ত করেছেন। এবং এই তাজুল ইসলাম এই চলমান প্রেক্ষাপটে স্পষ্ট করে বলেছেন, এটা একটা কঠিন বার্তা, পরোয়ানাভুক্ত পনেরো সেনা কর্মকর্তার বিচারের ক্ষমতা ট্রাইব্যুনালে আছে, আইনি ক্ষমতা আছে, এবং এর মধ্য দিয়ে একটা বার্তা দেওয়া, আপনারা যে যাই বলেন আইনি ভিত্তি তো আছে এবং আমরা বিচার করতে পারবো। জনগণ এই বিচার চায়, এই বিচারে কেউ বাধা সৃষ্টি করতে পারবে না এবং কোর্টের কাছে প্রডিউস করতে হবে এই অফিসারদের। বাইশ তারিখের আগে সিভিল প্রশাসনের হাতে এই পনেরো জনকে হস্তান্তর করতে হবে। তারা থাকবে কেরানীগঞ্জ কারাগারে কিংবা গাজীপুরের কাশিমপুর কারাগারে। দর্শক, এই জায়গায় এই যে আত্মবিশ্বাসী কথা, পরোয়ানাভুক্ত পনেরো সেনা কর্মকর্তার বিচারের ক্ষমতা ট্রাইব্যুনাল আছে, এর অর্থ বিচার হবে নিশ্চিত। এবং আরো কয়েকটা মামলার টাইম লাইনে আছে, পাইপ লাইনে আছে। আপনার তো দুইটা মামলা হিসাব নিকাশ নিয়ে আমরা মোটামুটি আলোচনা করছি, এই পনেরো জন দুইটা মামলার সাথে জড়িত, কিন্তু আরো দুইটা মামলা তদন্তাধীন এবং গুমের সাথে জড়িত অনেকে মামলা করতে চায় না, সেগুলো যাতে করে, অভিযোগ যাতে করে, এই জন্য সরকার এনকারেজ করছেন। আর গুমের সাথে জড়িত ছাড়াও এই জুলাই আন্দোলন, কারফিউ চলাকালীন সময় কে কি করেছে, এগুলো নিয়ে তদন্ত হচ্ছে। অনেকে বলছে যে ওয়াকারের স্ত্রীর কোনো অবৈধ সম্পদ সম্পদ আছে কিনা সেটা নিয়েও দুদক হয়তো বা নাড়াচাড়া করবে একটা পর্যায়ে। আর ওয়াকারের নিজের নিজে ওই হেলিকপ্টার থেকে গুলি করা, লেথাল ওয়েপন ব্যবহার করা, সরাসরি গুলি করে মানুষ হত্যা করেছে, এটা ছবি আছে, ভিডিও আছে এই জুলাই আন্দোলনের সময়। তো এগুলো কেন এবং কার নির্দেশে হয়েছে? এমনিতে কারফিউ জারি করলে সেটা বাস্তবায়ন করতে কিছু কঠোরতা দেখানো এটা ঠিক আছে, লাঠিচার্জ করতে পারে, অনেক কিছু করতে পারে, কিন্তু মানুষকে হত্যার উদ্দেশ্যে গুলি করা এটা মানবতা বিরোধী অপরাধ। হেলিকপ্টার থেকে গুলি করা এটা কারা করেছে, কিভাবে করেছে? এইসব জায়গায় ওয়াকার নিজেই ফেসে যায় কিনা, ওয়াকার নিজেও ভয় করছে এটা। তাজুল ইসলামদের যে কঠোরতা এবং নানান মহল যেভাবে দাবি করছে, জুলাই আন্দোলনের সময় সেনাবাহিনীর ভূমিকা নিয়ে পর্যালোচনা হওয়া দরকার, তদন্ত হওয়া দরকার। যেসব বার্তা আসছে তাতে তদন্ত হবে। সরাসরি ওয়াকার জড়িত থাকলে তিনিও বাঁচতে পারবেন না, তার বিরুদ্ধে পদক্ষেপ আসবে। আর তিনি জড়িত না থাকলে তার বিরুদ্ধে পদক্ষেপ আসবে না। তো এই প্রশ্নটা কিন্তু আসতো না। আমি যেটা বলেছি যে হ্যাঁ, যদি ওয়াকার জুলাই আন্দোলনের সময় গুলি নিয়ে দিয়েও থাকতেন, তারপর তিনি মাপ পান, ক্ষমা পান। কিভাবে? ওই যে তিনি শেষে ভালো হয়ে গেছেন। এটা হয় যুদ্ধের সময় পক্ষ চেঞ্জ করলে আগের অপরাধ ক্ষমা ক্ষমা হয়, যদিও কিছু কিছু ক্ষেত্রে কিছু কিছু ফৌজদারি অপরাধ কখনো তামাদি হয় না, কখনো ক্ষমা হয় না, এটা আলাদা আলোচনা। তারপরও যেহেতু এটা অনেকটা পলিটিক্যাল ব্যাপার, ওয়াকার যদি একদম সঠিক লাইনে আসতে পারতেন, ইউনূসের সাথে সঠিক লাইনে চলতেন, এর শেষে যদি এই ঘাটতার আমি অথবা ভারতের লাইনে না চলতেন, তাহলে তার কিছুই হতো না। তিনি নতুন বাংলাদেশ গড়তে ভূমিকা পালন করতে পারতেন এবং জাস্ট অভিযুক্ত বা পুরনো গুম খুনের অপরাধীদের বিচার হতো, অথবা জুলাই আন্দোলনে যারা সরাসরি গুলি করেছে সেনাবাহিনী তাদের বিচার হতো। কিন্তু তিনি সেই লাইনে আসেননি, অনেক অঘটনের চেষ্টা করেছেন। এ কারণে ওয়াকার নিজেই এখন বিচারের মুখোমুখি হতে পারেন। একটা মামলায় তাকে ঘিরেও তদন্ত হচ্ছে বলে আমরা শুনেছি। গুমের দুই মামলা সহ তিন মামলায় পরোয়ানাভুক্ত সেনা কর্মকর্তাদের বিচার করার পূর্ণ আইনি ক্ষমতা আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে রয়েছে বলে জানিয়েছেন chief prosecutor advocate Tajul Islam. মানে এটা একটা আত্মবিশ্বাসী বার্তা, ক্ষমতা আছে এবং এটা হবে। বাংলা আইসিটির যে আইন, দেখেন সেনাবাহিনী একটা বাহিনী, তাদের নিজস্ব আইন আছে, ঠিক আছে, কিন্তু সেই নিজস্ব আইন তো বাংলাদেশের সংবিধানের অধীনে, বাংলাদেশের অধীনে, এটা তো আর জাতিসংঘের অধীনে না, বাংলাদেশের অধীনে। আর বাংলাদেশের আইন সেনাবাহিনীর নিজস্ব আইনের ঊর্ধ্বেও আইসিটিকে মর্যাদা দিয়েছে। হাইকোর্ট সুপ্রিম কোর্টের উপর তার সেনাবাহিনী, হাইকোর্ট সুপ্রিম কোর্ট কোর্টের অর্ডার সেনাবাহিনীর জন্য বাধ্যতামূলক। আইসিটি কোর্ট এটা হাইকোর্ট সুপ্রিম কোর্টের সমমর্যাদার, হাইকোর্টের সমমর্যাদার একটা কোর্ট। এই জন্য অ্যাটর্নি জেনারেল একটা পদ, আর আইসিটির যে যিনি চিফ প্রসিকিউটর তিনিও কিন্তু অ্যাটর্নি জেনারেলের সমমর্যাদার। তো এটা হাইকোর্টের সমমর্যাদার একটা কোর্ট এবং সেনাবাহিনীর ইন্টারনাল অপরাধের জন্য তাদের কোর্টে বিচার হবে, এটা ঠিক, এটা বাংলাদেশের আইন স্বীকৃত। কিন্তু মানবতা বিরোধী অপরাধ, ক্রাইমস এগেনস্ট হিউম্যানিটি, এটার বিচার আইসিটিতেই হবে, এটা আইসিটির আইন। তো বাংলাদেশে যদি সেনাবাহিনী অপারেট করতে চায়, বাংলাদেশের সর্বোচ্চ আইন আপনাকে মানতে হবে, সর্বোচ্চ আদালতের নির্দেশনা আপনাকে মানতে হবে। অতএব তাদের বিচার সেনাবাহিনী করবে। আইসিটি আইন এই এখতিয়ার দিয়েছে।
যেমন বাংলাদেশ সরকার চাইলে এই আইন করতে পারে, বাংলাদেশ সরকার চাইলে সেনাবাহিনীর যে কোর্ট মার্শাল ওটাও বাতিল করে দিতে পারে, বাংলাদেশ সরকার চাইলে সেনাবাহিনী বিলুপ্ত করে দিতে পারে। এটা তো বাংলাদেশ সরকারের অধীনে, এটা তো জাতিসংঘের অধীনে কিংবা ফেরেশতাদের অধীনে না, লাউহে মাহফুজের অধীনে না। তো এইসব যুক্তি যুক্তি কোথায় দেন?
তো প্রিয় দর্শক, আশা করছি সম্পূর্ণ ভিডিওটা মনোযোগ দিয়ে দেখেছেন। তো দেখে কি বুঝলেন এবং কি জানলেন আপনাদের গুরুত্বপূর্ণ মতামতগুলো আমাদের কমেন্ট বক্সে জানিয়ে দিন। তো আমাদের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই ভিডিওটি একটি শেয়ার করে দিবেন এবং অন্যকে দেখার সুযোগ করে দিবেন।